স্যার বিশ মিনিট হয়ে গেছে না?
আর একটু দেখি।
আর কিছু মনে না করলে একটা কথা বলি, সোর্স আপনারে খবর দিল, আপনার সোর্স, অথচ আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছেন।
তো
ওসি স্যারের তো অনেকদিন ধরেই দেখতেছি, দিন শেষে নাম কিন্তু উনি একলাই কামায়। যে জয়নাল ধরা পড়বে এইটার ক্রেডিটও কিন্তু উনি একলাই নেবে।
আপনার দিক যান।
জি স্যার।
আফনান কোথায় যাচ্ছ? Are you leaving?
এই আফনান,
আজকে ওকে বাসায় নিয়ে যা, নিলেই রাজি হয়ে যাবে, রেডি আছে একদম। এত ভয় পেলে চলে নাকি?
একটা সারপ্রাইজ দিয়ে দে ওকে, বল ওর বাসায় কফি খেতে যাবে।
আর এটা পাগল নাকি?
ঢাকা শহরে একা থাকিস, ফায়দা কি এইটুকু করতে না পারলে?
পরে আবার লাই দিলে বেশি মাথায় উঠে যাবে।
ওই আমও যাবে, ছালাও যাবে।
আম চালা তো সবই রেডি, শুধু খাওয়া বাকি।
তুই যে কইছিলি সলিড, ভিতরে তো কোনো জয়নাল ছিল না।
কি বলেন স্যার, একশো পার্সেন্ট সলিড।
ভিতরে জয়নাল কেন? কেউই ছিল না।
স্যার জয়নাল এখনো ভিতরেই আছে, আমার ফোন দিছে দুই মিনিট আগে, আমি ফোন অফ করে দিতেছি, জয়নাল ডাউট করছে মনে হয়।
শোনো মলয়, জীবনে দুইটা জিনিস দরকার, একটা হলো বিশ্বাস, আর একটা হলো সঠিক মানুষের প্রতি বিশ্বাস।